আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের অনুশীলনী 1.1-এর 3 নং প্রশ্নের সমাধান। নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এই তিনের সমাধানটি করব। তার আগে আমরা দেখে নেই যে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো। একের উপর স্কোয়ার করলে একই হয়, দুইয়ের উপর স্কোয়ার করলে 4 হবে, তিনের উপর স্কোয়ার করলে 9 হবে। এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। চলো আমরা দেখে নেই যে কয়ের আনসারটি 147। তার আগে আমরা দেখে নেই যে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11 dot dot dot. এগুলো হচ্ছে তোমাদের মৌলিক সংখ্যা। এগুলো আমরা জানি মৌলিক সংখ্যা। তারপর দেখো ক 147। তোমরা প্রথমেই যে এই 147 লিখে ফেলবা। লিখে ফেলার পরে দেখবা, লিখে ফেলার পরে 147কে দেখো, 47 একটি বেজোড় সংখ্যা, তাহলে কি 2 দিয়ে এটি ভাগ যাবে না। তারপর আমরা 3 দিয়ে ভাগ করলাম, 49 হলো। তারপর 49কে আমরা 7 দিয়ে ভাগ করলাম, 7 সাতা 49। তারপর দেখি এখানে দেখো 3 7 7, এখানে দুইটি 7 এবং 3 একটি। তাহলে আমরা এই তিনটি সংখ্যা আমরা লিখে ফেলবো। তিনটি সংখ্যা এখানে দেখো 3 7 7 আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পর দেখো 7 এখানে দুইটি আছে, তাহলে আমরা কি করব, এই দুইটি 7 একটি জোড়াবদ্ধ করব। এ দেখো দুটি 7 একটি জোড়া, তিনের কোনো জোড়া নেই না। তাহলে আমাদের আনসারটি হবে কত? এই তিনই হবে আমাদের আনসার। আমাদের এই তিনই হবে আমাদের আনসার। দেখো আমরা যদি যে বর্গমূল বের করি ক্যালকুলেটর দিয়ে, আমরা যদি দেখো আমরা ক্যালকুলেটর দিয়ে যদি বর্গমূল বের করি তাহলে দেখো 3 3 গুণন 147 441। 441কে যদি আমরা বর্গমূল করি তাহলে দেখো 21, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তারপর আমরা দেখে নেব যে 2 খ 384, এটি আমরা সমাধান করব।
384। প্রথমে তোমরা এটি তোমাদের খাতায় লিখে ফেলবা। লিখে ফেলার পর দেখো আমরা 384কে 2 দিয়ে ভাগ করে 192 লিখেছি। তারপর দেখো 2 দিয়ে, যেহেতু এটি জোড় সংখ্যা আমাদের 2 দিয়ে ভাগ যায়, আমাদের ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমরা এখানে 2 2 2 দিয়ে সিরিয়ালভাবে আমরা এই পর্যন্ত এসেছি। তারপর দেখো 3, 3-এর পর আর কোনো ভাগ যায় না, তাহলে এই পর্যন্ত আমরা থেমে যাব। যে পর্যন্ত আমাদের ভাগ যাবে না সে পর্যন্ত আমরা থেমে যাব। তাহলে আমরা এখানে গুনে নেই। দেখো 2 1, একটি 2, দুইটি 2, তিনটি 2, চারটি 2, পাঁচটি 2, ছয়টি 2, সাতটি 2, সাতটি 2 এবং 3 একটি। তারপর আমরা এই 7টি 2 এবং 3 এটি আমরা লিখে ফেলবো। এখানে দেখো আমরা লিখে ফেলছি। লিখে ফেলার পর তারপর আমরা জোড়া করব। যে সংখ্যাটির সাথে সংখ্যাটি মিল হয় সেই সংখ্যাটি আমরা জোড়া করব। দেখো একটি জোড়া, দুইটি জোড়া, তিনটি জোড়া। এখানে দেখো 2 আর 3 কোনো জোড়া নেই, কারণ এখানে 2 আর 2 নেই, এখানে 3-এর সাথে কোনো 3 নেই, তাহলে এটি জোড়া হচ্ছে না। তাহলে আমরা 2 আর 3 গুণন করলে হবে কত? 6। তাহলে আমাদের আনসারটি হবে কত? 6। 2 আর 3 গুণ করলে হবে 6। আমরা যদি দেখে নেই, দেখো 6 গুণন 384 2304। 2304কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাই, তাহলে আমাদের উত্তরটি কি সঠিক। তারপর আমরা দেখব ঘ 1470, এটি আমরা সমাধান করব। চলো দেখে নেই। প্রথমে তোমরা এই সংখ্যাটি খাতার মধ্যে লিখে ফেলবে। লিখে ফেলার পর 1470 লিখে ফেলার পর আমরা দেখো প্রথমে 2 দিয়ে, যেহেতু এটি জোড় সংখ্যা 2 দিয়ে আমাদের ভাগ যায়, তারপর দেখো 1470কে আমরা 2 দিয়ে ভাগ করলে পাই 735। এখানে যেহেতু 735 এটি বেজোড় সংখ্যা, তাহলে আমাদের 2 দিয়ে ভাগ যায় না। আমরা জানি যে সংখ্যার লাস্ট 0 এবং 5 থাকে সেটি 3 এবং 5 দিয়ে ভাগ যায়। তাহলে আমরা এটিকে 3 দিয়ে ভাগ করলে পাই 245। 245কে আমরা 5 দিয়ে ভাগ করলে পাই 49।
তারপর হচ্ছে 7 দিয়ে ভাগ করলে আমরা 7 পাই। এখন দেখো আমরা 2, 3, 5, 7, 7 এই সংখ্যাগুলো আমরা পেয়েছি। তাহলে আমরা এই সংখ্যাগুলো সিরিয়ালভাবে লিখে ফেলবো। এখানে আমরা দেখো লিখে ফেলছি। লিখে ফেলার পর তারপর আমরা দেখব কোন সংখ্যার সাথে আরেকটি সংখ্যা মিল আছে, আমরা জোড়া করবো। এখান থেকে 7 2টি, 7 2টি, আমরা 7 2টি জোড়া করে ফেলেছি। তারপর দেখো 2, 3 এবং 5 তাদের কোনো জোড়া নেই। তাহলে আমাদের এই তিনটি সংখ্যা আমরা গুণ করলে পাই 30। তাহলে আমাদের আনসারটি হবে কত? 30। এই তিনটি সংখ্যা আমরা গুণ করলে পাই হচ্ছে 30। এখন দেখো আমরা যদি এই 30 গুণ 1470 44,100, এখন দেখো আমরা 44,100, এটি হচ্ছে বর্গমূল একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাদের উত্তরটি কি সঠিক। তারপর আমরা দেখব ঘ 23,805, এটি আমরা সমাধান করব। প্রথমে তোমরা এই সংখ্যাটি খাতার মধ্যে লিখে ফেলবা। লিখে ফেলার পর দেখো 23,805 লিখে ফেলার পর এখানে যেহেতু বেজোড় সংখ্যা আমাদের 2 দিয়ে ভাগ যায় না, 3 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে 7,935। তারপর দেখি আমাদের 3 দিয়ে ভাগ যায়, যেহেতু বেজোড় সংখ্যা 2 দিয়ে যায় না, 3 দিয়েই ভাগ যায়। তারপর দেখো আমাদের হয় 2645, যেহেতু এটি বেজোড় সংখ্যা 4 দিয়ে যায় না, তাহলে আমাদের 5 দিয়ে ভাগ যায়। তারপর দেখো আমরা পাই 529, 23 দিয়ে ভাগ যায়। তাহলে আমরা এখানে আমরা মৌলিক সংখ্যাগুলো দ্বারা ভাগ করার চেষ্টা করব। তারপর আমরা দেখো কি কি সংখ্যা পেয়েছি, 3, 3, 5, 23, এই সংখ্যাগুলো আমরা পেয়েছি। এই সংখ্যাগুলো আমরা সিরিয়ালভাবে লিখে ফেলবো, 3, 3, 5, 23, 23। এখানে দেখো 3 আর 3 দুটি আমরা একটি জোড়া করে ফেললাম, 23 আর 23 একটি জোড়া করে ফেললাম, 5 আর কোনো 5 সংখ্যা নেই, তাহলে আমাদের উত্তরটি হবে কত? 5। আমরা যদি ক্যালকুলেটরে দেখি 5 গুণন 23 805, তাহলে আমরা এই সংখ্যাগুলো 11 90 25, 345। আমরা বর্গমূল করলে একটি পূর্ণবর্গ সংখ্যা পাই, তাহলে আমাদের কি উত্তরটি কি সঠিক। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা দেখে নিলাম তোমাদের ৩ নংয়ে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এটি আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব ৪ নং নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।